দু হাজার তেইশ বিশ্বকাপের পর আর ওয়ানডে ম্যাচে খেলেননি বেন স্টোকস। লাল বলেই পূর্ণ মনোযোগ ছিল ইংলিশ অলরাউন্ডারের, কিন্তু দুঃসময়ে আবারও ইংল্যান্ড ওয়ানডে দলের হাল ধরতে যাচ্ছেন স্টোকস। দীর্ঘদিন ওয়ানডে না খেলা এই ক্রিকেটার আবারও আলোচনায় আসেন চ্যাম্পিয়ন্স ট্রফি ব্যর্থতায় জস বাটলারের নেতৃত্ব ছাড়ার পর। ওয়ানডে ও টি টোয়েন্টিতে নতুন অধিনায়কের খোঁজে England and Wales cricket board. টেস্টে অধিনায়কের দায়িত্ব পালন করা বেন স্টোকসের সঙ্গে কোচ ব্রেন্ডন ম্যাককালামের সম্পর্কটা বেশ ভালো, বোঝাপড়াটাও দারুণ। বাজবল ক্রিকেটেরও আবিষ্কারক ম্যাককালাম স্টোকস জুটি, তাই এবার ওয়ানডেতেও স্টোকসের কাঁধে দায়িত্ব তুলে দেওয়ার পরিকল্পনা ইংল্যান্ড বোর্ডের। দু হাজার একুশে তিন ম্যাচে দলকে নেতৃত্ব দেয়া অলরাউন্ডারকে আবারও অধিনায়ক হিসেবে বিবেচনা করছেন ইংল্যান্ড অ্যান্ড ওয়েলস ক্রিকেট বোর্ডের managing director Rob Key.
Nothing's off the table, really. You look at every single option and you think, right, what is the best thing to do?
সব অপশন দেখেন এবং চিন্তা করবেন কোনটি সবচেয়ে ভালো হতে পারে। Ben Stokes আমার দেখা অন্যতম সেরা অধিনায়ক, তাকে বিবেচনায় না রাখা বোকামি।
How is that going to impact on other things? So very much, Ben Stokes is one of the best captains I've ever seen. So it'd be stupid not to look at him.
সে দারুণ কৌশলী একজন ক্রিকেটার, যার প্রভাব আমরা test ক্রিকেটে দেখেছি।
It's just the knock-on effect of what that means. Nothing's off the table, really.
সে এমন একজন যে প্লেয়ারদের থেকে সেরাটা বের করে আনতে পারে।
You look at every single option and you think, right, what is the best thing to do?
চাপের মধ্যেও সে সতীর্থদের আগলে রেখে বলতে পারে এটাই সঠিক পথ।
How is that going to impact on other things? So very much, Ben Stokes is one of the best captains I've ever seen, really.
নেতৃত্ব দিতে কিছু quality দরকার হয়, তবে সে অধিনায়কের দায়িত্ব কিভাবে নেবে সেটাই মূল বিষয়।
You look at every single option and you think, right, what is the best thing to do?
তার ওয়ার্কলোডেরই বা কী অবস্থা হবে, আমরা চাই না সে ঝুঁকিতে পড়ুক, এগুলো নিয়ে আমাদের ভাবতে হবে।
How is that going to impact on other things? So very much, Ben Stokes is one of the best captains I've ever seen.
অবসর ভেঙে দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপ খেলেন বেন স্টোকস। এরপর আর পঞ্চাশ ওভারের ক্রিকেটে মাঠে দেখা যায়নি তাকে। গুঞ্জন আছে ম্যাককালাম ডাকলে এই দায়িত্ব নিতে রাজি আছেন অলরাউন্ডার। যদিও ওডিআইতে তার দীর্ঘদিন পর ফেরা কতখানি কার্যকর হবে তা নিয়ে প্রশ্ন উঠলেও স্টোকসেই আস্থা রাখতে চায় ECB.
What is the best thing to do?
আমি বিশ্বাস করি টেস্ট ও ওয়ানডে কিছুটা কাছাকাছি।
How is that going to impact on other things? So very much, Ben Stokes is one of the best captains I've ever seen.
আমরা ভারতের দিকে তাকালে দেখতে পাবো তাদের তরুণ ক্রিকেটাররা টি টোয়েন্টি ক্রিকেটে রাজত্ব করছে, কিন্তু তাদের টেস্টের ক্রিকেটাররাই পঞ্চাশ ওভারের ফরম্যাটে ভালো করছে।
So it'd be stupid not to look at him. It's just the knock. How is that going to impact on other things? So very much, Ben Stokes is one of the best captains I've ever seen.
Ben স্টোকসের আবারও ওয়ানডের অধিনায়ক হওয়ার ফিসফাসের মধ্যেই নতুন গুঞ্জন উঠেছে আরও একটা। সাদা বলের ক্রিকেটে দুজন অধিনায়ক নিয়ে ভাবনা আছে কোচ ম্যাককালামের। ওয়ানডেতে একজনকে অধিনায়ক করে টি টোয়েন্টিতে অন্য কাউকে নেতৃত্বভার দেওয়ার পরিকল্পনা রয়েছে টিম ম্যানেজমেন্টের। তাজিন খন্দকার, সময় সংবাদ।